একটি আদর্শ উদ্ভিদ কোষের গঠন বিশ্লেষণ করলে আমরা দ্বিতীয় যে বস্তুটি দেখতে পাই সেটি হচ্ছে কোষঝিল্লি। জীবদেহের কোষ প্রাচীরের নিচে এবং সাইটোপ্লাজমের চারদিকে যে সূক্ষ্ম স্থিতিস্থাপক অর্ধবেদ্য পর্দাটি আমরা দেখতে পাই তাকে প্লাজমা মেমব্রেন, কোষ পর্দা বা কোষঝিল্লি বলা হয়ে থাকে। বিজ্ঞানী ন্যাগেলি 1855 সালে সর্বপ্রথম প্লাজমা মেমব্রেন বা কোষপর্দা আবিষ্কার করে থাকেন। এই প্লাজমা মেমব্রেন সাধারণত প্রোটিন ও লিপিড দিয়ে তৈরি। প্লাজমা মেমব্রেনের প্রস্থ হচ্ছে 70 থেকে 50 হয়ে থাকে। এটি ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে বিজ্ঞানী ডেভিড রবার্টসন দেখতে পান যে প্লাজমা মেমব্রেনে তিনটি স্তর থাকে, তার মধ্যে মধ্যবর্তী যে স্তর সেটি লিপিড দিয়ে তৈরি এবং উপরের ও নিচের যে স্তরটি থাকে সেটি হচ্ছে প্রোটিন দিয়ে তৈরি এবং এর মধ্যে কতগুলো আমরা ফাঁস দেখতে পাই যাকে মাইক্রোভিলাই বলা হয়ে থাকে। অর্থাৎ আমরা এটা বলতে পারি যে কোষঝিল্লিতে অনেকগুলো ফাঁস থাকে, এসব ফাঁসকে আমরা মাইক্রোভিলাই বলে থাকি। এছাড়াও সেল মেমব্রেনে হচ্ছে protein, lipid, DNA, RNA, polysaccharide ইত্যাদি থাকে।